Welcome student, আজকে আমি আলোচনা করব নেপালের গণ আন্দোলন সম্পর্কে। তোমরা জানো যে সাম্প্রতিককালে আট নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বরের আট তারিখে নেপালে গণ আন্দোলন সংগঠিত হয়। এই গণ আন্দোলন Nepal's violent Gen Z uprising নামে পরিচিত। জেনারেশন জেড প্রতিবাদ, জেনারেশন জেড প্রতিবাদ, নতুন প্রজন্মের এই আন্দোলন সংগঠিত হয়েছে। এই আন্দোলন সংগঠিত হওয়ার সময় নেপালের প্রধানমন্ত্রী ছিলেন কেপি শর্মা ওলি। এই কেপি শর্মা ওলি নেপালের প্রধানমন্ত্রী ছিলেন। নেপালে দীর্ঘদিন রাজতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত ছিল। সতেরোশো তেতাল্লিশ থেকে দু হাজার আট এই সময়ে নেপালে রাজতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত ছিল। নেপাল একটি রাজতান্ত্রিক শাসনের দেশ ছিল। এই রাজতন্ত্রের বিরুদ্ধে ব্যাপকভাবে মাওবাদী সংগঠন প্রচণ্ড নামে পরিচিত, তার নেতৃত্বে ব্যাপকভাবে আন্দোলন সংগঠিত হয়। চীনের অনুকরণে এই মাওবাদী কমিউনিস্ট পার্টি এবং দু হাজার সাতে দু হাজার সাত সালে এই রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটে। দু হাজার আটে আঠাশে এপ্রিল সরি আঠাশে মে নেপালে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। নেপালের এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে বলা হয় democratic federal democratic republic regime. Federal democratic republic state হলো নেপাল। নেপালে সংসদীয় শাসন ব্যবস্থা ছিল এবং বর্তমানেও সংসদীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে গণ আন্দোলনের মধ্য দিয়ে। বর্তমানে পিএম হলো সুশীলা কার্কি, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রাইম মিনিস্টার। সুশীলা কার্কি তিনি প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন। দু হাজার সতেরো সালে তিনি বিচারপতি হিসাবে নিযুক্ত হন। নেপালের বর্তমানে প্রধানমন্ত্রী সুশীলা কার্কি আর নেপালের বর্তমানে রাষ্ট্রপ্রধান সর্বোচ্চ ব্যক্তি রামচন্দ্র পাউডেল। তাহলে নেপাল একটা ডেমোক্রেটিক রিপাবলিক স্টেট, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো। বিশ্বে আজকে প্রায় দেশেই উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। তো নেপালেও দু হাজার আট থেকে দু হাজার পঁচিশে নয় সেপ্টেম্বর পর্যন্ত নয় নয় দু হাজার পঁচিশ নেপালে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তিত ছিল এবং এই যে গণ অভ্যুত্থানের আগের মুহূর্তে যে সরকার, সেই সরকারের প্রাইম মিনিস্টার ছিলেন কেপি শর্মা ওলি।
দেখো, বিভিন্ন দেশে গণতান্ত্রিক সরকারের এগেনস্টে আন্দোলন সংগঠিত হয়েছে। আমাদের ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কাতে আর্থিক সংকট দেখা দিয়েছিল, দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং চীনে চীনের এবং শ্রীলঙ্কাতে চীনের নয়া উপনিবেশিক শাসন, নয়া উপনিবেশিক নিয়ন্ত্রণ কায়েম হয়েছিল। চীন শ্রীলঙ্কাকে পরিকাঠামোগতভাবে উন্নত করবার জন্য ঋণ দিয়েছিল, ঋণের জালে জড়িয়ে পড়ে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার উৎপাদন ব্যাহত হয়েছিল এবং সরকারের সুদূরপ্রসারী পরিকল্পনার অভাবে চীনপন্থী হওয়াতে চীনের শোষণের ফলে আর্থিক সংকট দেখা দিয়েছিল। তার বিরুদ্ধে শ্রীলঙ্কার জনগণ ব্যাপকভাবে আন্দোলন সংগঠিত করে। শাসন ক্ষমতায় যারা ছিলেন তারা ক্ষমতাচ্যুত হয়েছেন। নতুন সরকার সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। ভারতের সঙ্গে অনেকটা সম্পর্কের উন্নতি হয়েছে আগের তুলনায়। এই নতুন সরকারের সঙ্গে ভারত অনেক সহযোগিতা করেছে। আমাদের আর একটি দেশ, ছোট দেশ বাংলাদেশ, প্রতিবেশী আমাদের ঘনিষ্ঠ দেশ ছিল। এই দেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারতের বিশেষ ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সালে ষোলোই ষোলোই ডিসেম্বর ভারত স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তানের অংশ। পূর্ব পাকিস্তানের জনগণ স্বায়ত্তশাসনের দাবিতে প্রথমে আন্দোলন সংগঠিত করে। পরবর্তীকালে বাংলাদেশ পূর্ব পাকিস্তানের জনগণ স্বায়ত্তশাসনের অধিকার থেকে তারা স্বাধীনতার আন্দোলন সংগঠিত করে। নির্মমভাবে পাকিস্তান গভর্নমেন্টের রাষ্ট্রনায়ক ইয়াহিয়া খাঁ পূর্ব পাকিস্তানের জনগণের উপর অত্যাচার, নিপীড়ন, হত্যা, নারী ধর্ষণ ব্যাপকভাবে চালালে হিউম্যান গ্রাউন্ডে এবং বাংলাদেশের পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ পার্টির নেতা শেখ মুজিবুর রহমানের আবেদনে ভারত সরকার সহযোগিতা করে। ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়, যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়। ভারত তিরানব্বই হাজার সেনাকে আটক করে। বাংলাদেশে সেই সরকার ছিল এবং মাঝে অন্য দলেরও সরকার ছিল। শেখ হাসিনা সরকারের করাপশান, দুর্নীতি, স্বজন পোষণ, নেপোটিজম, করাপশান, দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছিল এবং কোটা দাবির ভিত্তিতে যুবশক্তি, ছাত্র এবং যুবকরা আন্দোলন সংগঠিত করে। সেখানে অন্য শক্তি এই আন্দোলনকে ব্যবহার করে মৌলবাদী শক্তি ক্ষমতায় আসে। শেখ হাসিনার সংসদীয় গণতান্ত্রিক শাসনের উচ্ছেদ হয়েছে। আন্দোলন, গণ আন্দোলনে বাংলাদেশের ভুল কি ঠিক সে ব্যাপারে সে বিষয়টা বিতর্কিত, সেটাই আমি যাচ্ছি না। গণবিক্ষোভ, গণ আন্দোলন একটা গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করতে পারে। গণতান্ত্রিক সরকার যখন গণতন্ত্রের জায়গায় থেকে সরে যায়, গণতন্ত্রের মূল কথা অর্থ বৈষম্য দূর করা, প্রত্যেকটা মানুষের কাজ পাওয়া, প্রত্যেকটা মানুষ খেতে পড়তে পারবে, শিক্ষা পাবে, স্বাস্থ্য পরিষেবা পাবে, কিন্তু তা পায়নি। বেশিরভাগ জনগণ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, বিশেষ করে অর্থনৈতিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখতে পারেনি, একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন, নির্বাচন নামে প্রহসন, এই সমস্ত কারণে গণতান্ত্রিক সরকারের পতন ঘটে।
নেপালের জনগণ রাজতন্ত্রের উচ্ছেদ করেছিল। বিশ্বে আজকে উদারনৈতিক গণতন্ত্র ব্যাপকভাবে প্রসারিত হয়েছে, হচ্ছে। তাই নেপালে একটা প্রাচীন যে রাজনৈতিক কাঠামো, বংশগত যে শাসন, ডেমোক্রেসির বিরোধী একটা শাসন, সেই শাসনের এগেনস্টেই নেপালের জনগণ রায় দিয়েছিল এবং দু হাজার আট থেকে এখানে সরকার চলছিল, গণতান্ত্রিক সরকার। এই দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে নেপালে গণতান্ত্রিক সরকারের বারবার পতন হয়েছে, সরকার তেরো বার পরিবর্তন হয়েছে। দেশে যখন রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে, কোনো সরকার টিকবে না, ঘন ঘন নির্বাচন হবে, সেই দেশের জনগণের উপর কর বেশি বসে, জনগণের উপর আর্থিক চাপ বসে। তার কারণ সরকার যে দুর্নীতি করে, সরকার যে স্বজন পোষণ করে, সরকার আত্মকেন্দ্রিক ভূমিকা পালন করে, এর মধ্য দিয়ে তাদের সেই অর্থ কিন্তু সাধারণ মানুষের অর্থ, সাধারণ খেটে খাওয়া দরিদ্র মানুষের পরিশ্রমের ফসল তারা মুষ্টিমেয় ব্যক্তি ভোগ করে। নেপাল এমন একটা দেশ, হিমালয়ের পাদদেশে অবস্থিত। নেপালের আদি নাম হচ্ছে নেপা। নে এই এটার অর্থ হলো নে, এই অর্থের অর্থ হলো মধ্যম, আর পায়ের অর্থ হলো দেশ, অর্থাৎ মধ্যম দেশ। হিমালয়ের পাদদেশে এটি অবস্থিত। দেখো, যে যুব শক্তি নেপালের ভায়োলেন্ট করেছে, জেন জেড নামে পরিচিত, জেন জেড এরা প্রথমে প্রথমে সরকারপন্থী ছিল। তার কারণ গণতন্ত্রকে এই নেপালের যুবশক্তি ছাত্র সমাজ সমর্থন করেছিল এবং এরা প্রগতিপন্থী ছিল। কিন্তু গণতান্ত্রিক সরকারের জনপ্রতিনিধিরা এবং দেশের যারা আমলা গোয়েন্দা, সরকারের বড় বড় অফিসার, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন। জনপ্রতিনিধি সিদ্ধান্ত গ্রহণ করেন রাষ্ট্রের। নেপালের ফেডারাল ডেমোক্রেটিক রিপাবলিক যে স্টেট, তাতে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা ছিল। এখানে নিয়মতান্ত্রিক শাসক রাষ্ট্রপতি, আর মূল ক্ষমতা হলো প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবং তার মন্ত্রিসভা, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষা সংক্রান্ত অর্থ সংক্রান্ত মন্ত্রী, ফিনান্স মিনিস্টার, প্রত্যেকটা মিনিস্টার, কাউন্সিল অফ মিনিস্টার, অর্থাৎ মন্ত্রিসভার যারা সদস্য তারাই করাপশনের সঙ্গে যুক্ত। তারা অত্যন্ত আত্মকেন্দ্রিক, জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের স্বার্থকে তারা উপেক্ষা করেছে। ঠিক বাংলাদেশের মতো এখানে ঘটেছে, ঠিক শ্রীলঙ্কার মতো এখানে ঘটনা ঘটেছে। মানুষের ক্ষোভ এতটাই যে স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী তারা পদত্যাগ করার পরেও তাদের উপরে রোষ ছিল, তাদের বাড়ি ঘর আগুন দিয়ে পুড়িয়ে দেয়, ভাঙচুর করে। পার্লামেন্ট ভবন বিদ্রোহীরা Z gen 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 Z মানে যুবশক্তির যে আন্দোলন, ছাত্র যুব যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু শুধু জনপ্রতিনিধিদের উপরে পড়েনি, জনপ্রতিনিধিদের তারা তারা আক্রমণ করেছে, ফিজিক্যাল শারীরিক অত্যাচার করেছে, রাস্তায় টায়ার জ্বালিয়ে ভাঙ, শপিং মল আক্রমণ করে, লুটপাট করে ব্যাপকভাবে নেপালের যে সম্পত্তি, গভর্নমেন্ট সম্পত্তি, সরকারি সম্পত্তি, বেসরকারি সম্পত্তি, গণ বিদ্রোহীরা স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে দুর্নীতিগ্রস্ত জনপ্রতিনিধি, দুর্নীতিগ্রস্ত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত বিচার ব্যবস্থার বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত সরকারি অফিসার, তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তারা কিন্তু দেশের স্থায়ী সম্পদকে ভাঙচুর করেছে। গণবিদ্রোহের মূল লক্ষ্য হচ্ছে একটা দেশে স্থায়ী শাসন প্রতিষ্ঠিত করা, যে শাসকরা নিঃস্বার্থভাবে, শাসকদের সংসার আছে, শাসকদের জীবন আছে, তাদের বেঁচে থাকতে হবে, তাদের খাওয়া পড়া আর ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, এগুলো তো সরকারি নিয়মই আছে। তারপরেও তারা কিন্তু অতিরিক্ত লোভ করে, তারা জনগণের মতামতকে গুরুত্ব দেয় না। সোশ্যাল মিডিয়া ছাব্বিশটাকে এই কেপি শর্মা ওলি বাতিল করে দিলে সরাসরিভাবে সরাসরিভাবে জেনারেশন জেড প্রতিবাদ শুরু হয়। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে কেপি শর্মা ছাব্বিশটা সোশ্যাল মিডিয়াকে বাতিল করেছে বলেই আন্দোলন শুরু করেছে, তা নয়। আসলে এই গণতান্ত্রিক সরকার দু হাজার আট থেকে যারাই ক্ষমতায় এসেছে তারা চীনপন্থী, তারা ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখেনি। নেপাল একটা বাফার স্টেট, অর্থাৎ এর দুদিকে, অর্থাৎ দক্ষিণে ভারত একটি শক্তিশালী ডেভেলপিং কান্ট্রির দেশ, অন্যদিকে চীন একটি শক্তিশালী দেশ। চীনের নামে মাত্র সমাজতান্ত্রিক দেশ, আর এই সমাজতান্ত্রিক দেশের অনুপ্রেরণায় বা উস্কানিতে মাওবাদীরা আন্দোলন সংগঠিত করে রাজতন্ত্রকে উচ্ছেদ করেছে। তাই নেপালের জনগণের একটি অংশ রাজতন্ত্রের প্রতি আস্থা হারিয়ে আস্থা আছে ছিল, গণবিদ্রোহেরও একটা অংশ রাজতন্ত্রের সমর্থক ছিল এবং আজও রাজতন্ত্রের সমর্থক আছে। তার কারণ তারা দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ কেপি শর্মার শাসন পর্যন্ত তিনি নয় নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বরের ন তারিখে তিনি রিজাইন দিয়েছেন। সেপ্টেম্বরের আট তারিখে একদিনে যুব শক্তির আন্দোলনে প্রাণ গিয়েছে প্রাণ গিয়েছে উনিশ জন এবং মোট প্রাণ গিয়েছে তারও অনেক বেশি। পরের দিনও গিয়েছে। পরের দিন পার্লামেন্ট ভবন বিদ্রোহীরা, নেপালের বিদ্রোহীরা দখল করে নেয়, আগুন ধরিয়ে দেয় এবং পার্লামেন্টের ভবনের ভিতরে যে সম্পদ, আলমারি, সেলফ এবং চেয়ার, টেবিল যা কিছু ছিল স্থায়ী, সবগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। পরের দিন যখন পার্লামেন্ট ভবন মানে আক্রমণ করে বিদ্রোহীরা নেপালের সাধারণ জনগণ যুবশক্তির সমর্থনে, তখন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি রিজাইন দেওয়ার আগে সেনাদের দেখা মাত্র গুলির নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তাতেও প্রতিরোধ করতে পারেনি নেপালের বিদ্রোহীরা। কেপি শর্মা যখন রিজাইন দিলেন এবং দেশ থেকে পালিয়ে যাবেন শেখ হাসিনার মতো, সেটাকে ভেবে তারা বিমানবন্দরও দখল করে নিয়েছিলেন এবং মিলিটারি পাহারায় ছিলেন কেপি শর্মা। রিজাইন দিলে নেপালে অস্থায়ী আগুন জ্বলতে থাকে, রাস্তাঘাটে দোকানপাট সব বন্ধ হয়ে যায়। দেখো, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের বিচারপতি, অন্যান্য যারা অফিসার, সরকারের গোয়েন্দা বিভাগ, আমলা, তাদের উপরে রোষ, গণরোষ। এই গণরোষ তাদেরকে আক্রমণ করুক, তাদেরকে শাস্তি দিক, স্টেট পাওয়ার থেকে ক্ষমতাচ্যুত করুক, কিন্তু স্থায়ী সম্পদের ড্যামেজ মানে কি? যারা গণবিদ্রোহী তাদের রক্তের তৈরি এই পার্লামেন্ট ভবন। তাই আন্দোলনকারীদের মনে রাখা দরকার, আন্দোলনের মূল লক্ষ্য যদি হয় একটা করাপশন মুক্ত রাষ্ট্র কাঠামো গড়ে তোলা, যে রাষ্ট্র কাঠামো একটা ভালো ফেডারাল ডেমোক্রেটিক রিপাবলিক, ডেমোক্রেটিক শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর রিপাবলিক শব্দটা আরো বেশি তাৎপর্যপূর্ণ। রিপাবলিকে ধনবৈষম্য থাকবে না, গণতন্ত্রেও ধনবৈষম্য থাকবে না, প্রত্যেকটা মানুষ খেতে পাবে, প্রত্যেকটা মানুষ কাজ পাবে। বেকার সমস্যা এই সরকার সমাধান করতে পারেনি, এই সরকার দুর্নীতি কমাতে পারেনি, এই সরকার দেশের ধনী এবং দরিদ্রের মধ্যে বৈষম্য দূর করা তো দূরের কথা, বৈষম্য কমাতে পারেনি। তাই বিদ্রোহীরা বিদ্রোহীরা প্রতিবাদ করতে মাঠে নামে এবং তারা আক্রমণ করে সরকারি ভবনগুলো, যেমন পার্লামেন্ট ভবন, সেখানে দেশের নেপালের আইনসভা, এই আইনসভা ভারতের যেমন আইনসভা রয়েছে। যাই হোক, নেপালের আন্দোলনের পর নতুন রাষ্ট্রপতি হয়েছেন, নতুন রাষ্ট্রপতি হয়েছেন রামচন্দ্র পাউডেল, আর সর্বোচ্চ শাসক রাষ্ট্রের, আর প্রকৃত শাসক হলেন প্রধানমন্ত্রী, যিনি রিজাইন দিয়েছিলেন বিদ্রোহের চাপে পড়ে, নথি স্বীকার করেছেন, তিনি হলেন কে পি শর্মা ওলি। তা তিনি রিজাইন দেওয়ার পরে একটা স্থিতাবস্থা ফিরে আসে এবং স্থিতাবস্থা জনগণের পক্ষ থেকে যা আবেদন করা হলে সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী দায়িত্ব দেওয়া এটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের নেপাল ভবিষ্যতে একটা নির্বাচন হবে। যাই হোক, রাজতন্ত্র ফিরে আসেনি এবং নির্বাচনের মধ্য দিয়ে নেপাল একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিচালিত হবে। নেপালের সঙ্গে যে ভারতের সুসম্পর্ক আগে মাঝে মাঝে ছিল, কিন্তু নেপাল ভারত সীমান্তে চীন নেপালকে কাজে লাগিয়ে ভারত বিরোধীতে বিরোধ ভারত বিরোধী ভূমিকায় অবতীর্ণ করেছে এবং চীন কঠোরভাবে নেপালকে নিয়ন্ত্রণ করে। ভারতের অভ্যন্তরে কালাপানি অঞ্চলে চীন, নেপাল এবং ভারত সীমান্তে রাস্তা নির্মাণের ক্ষেত্রে নেপাল বিরোধিতা করেছে, চীন বিরোধিতা করেছে। আর নেপাল চীনের কাছ থেকে বহু ঋণ নিয়েছে, সেই ঋণের টাকা নেপালের পরিকাঠামোর উন্নতির জন্য ব্যয় করা দরকার ছিল, কিন্তু সেটা ব্যয় করেনি, নিজেরা ভাগ করে নিয়েছে। যাই হোক, নেপালের এই জেনারেশন জেড প্রতিবাদ, অর্থাৎ ভায়োলেন্ট জেন জেড প্রতিবাদ, ভায়োলেন্স জেন জেড প্রতিবাদ, এটা একটা মানে শুধু নেপাল নয়, গোটা বিশ্ব ইতিহাসে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। বিশ্বে আজকে যে লিবারাল ডেমোক্রেটিক সিস্টেম চালু আছে বিশ্বের প্রায় দেশেই, আর নামে মাত্র সমাজতান্ত্রিক কটা দেশে আছে নামে মাত্র, সেখানেও লিবারাল ডেমোক্রেটিক সিস্টেমের সঙ্গে যুক্ত ক্যাপিটালিজম, সেই ক্যাপিটালিজমকে ভিত্তি করে ক্যাপিটালই হলো মূল কথা, ক্যাপিটাল ইনভেস্ট করে শ্রমিক শোষণ। বর্তমানে লেবার ইন্টেন্সিভ মেথডে উৎপাদন হয় না, ক্যাপিটাল ইন্টেন্সিভ মেথডে উৎপাদন হয়, যেখানে বহু বড় বড় যন্ত্রপাতি, হাইটেক টেকনোলজি, কম্পিউটার ফ্যাক্স, ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে, প্রশাসনের ক্ষেত্রে করা হচ্ছে, উৎপাদনের ক্ষেত্রে করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে করাপশন কিন্তু বাড়ছে। দেশের national income, national production, national income, per capital income, এগুলো সবই বৃদ্ধি পাচ্ছে উন্নত দেশগুলোতে বা ডেভেলপিং কান্ট্রি দেশগুলোতে, কিন্তু দেশের সেই সম্পদ মুষ্টিমেয় ব্যক্তির হাতে চলে যাচ্ছে। এক্ষেত্রে সরকার একটা পাপেটে পরিণত হচ্ছে দেশের ক্যাপিটালিস্টদের স্বার্থে। নেপালের যে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার আটে, সে সরকার কিন্তু পুঁজিপতিদের সরকার হিসাবে ভূমিকা পালন করেছে। সে সরকার চীনের আগ্রাসী ভূমিকাকে সাপোর্ট করে। চীনের মাও জেদং কমিউনিস্ট লিডার, তিনি সাম্রাজ্যবাদী, ঘোর সাম্রাজ্যবাদী ছিলেন, তাকে সাপোর্ট করেছে, তার আদর্শ অনুযায়ী নিজেরা নাম নিয়েছে। এটা অত্যন্ত লজ্জার বিষয়। এটা ডেমোক্রেটিক সিস্টেমে ক্যাপিটালিজমের যে ত্রুটি বিচ্যুতি, যে ক্যাপিটালিস্টরা more and more capital gain করবে আর সেই ক্যাপিটালকে পুনরায় ইনভেস্ট করবে ইনভেস্ট করবে প্রফিটের আশায়, মোর অ্যান্ড মোর প্রফিট। এখানে স্টেট একটা নীরব দর্শকের ভূমিকা করবে। স্টেট, নয়া উদারনীতিবাদী তাত্ত্বিকরা বলছেন যে শ্রেষ্ঠ ব্যবস্থা হলো উদারনীতিবাদী ব্যবস্থা, মিনিমাল স্টেটের ধারণা শ্রেষ্ঠ ধারণা। এ রাষ্ট্র হচ্ছে রেসপন্ডিং স্টেট, এই স্টেটের গভর্নমেন্ট পরিচালক, রেসপন্ডিং গভর্নমেন্ট, আর এ স্টেটের জনপ্রশাসন, নিউ জনপ্রশাসন, ই জনপ্রশাসন, এইটা অংশীদারত্বকে গুরুত্ব দেয়, অর্থাৎ জনগণ বেশি বেশি করে এর সঙ্গে যুক্ত হবে, পাবলিক ওপিনিয়নকে গুরুত্ব দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন ডেমোক্রেটিক স্টেটে আজকে মুভমেন্ট শুরু হয়েছে। ফ্রান্সে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, সেখানেও লিবারেল ডেমোক্রেটিক সিস্টেম রয়েছে, তাই সেখানে রাষ্ট্রপতি শাসিত এবং প্রধানমন্ত্রী শাসিত দুইয়ের সংমিশ্রণের সরকার ফ্রান্সে আছে। কিন্তু নেপালে ভারতের মতো সংসদীয় গণতন্ত্র, রাষ্ট্রের শাসক নিয়মতান্ত্রিক শাসক আর প্রকৃত শাসক পিএম, প্রাইম মিনিস্টার, প্রায় পিএম কেপি শর্মা, তার হাতেই মূল ক্ষমতা ছিল। তা সত্ত্বেও সে নিজে করাপশনের সঙ্গে যুক্ত এবং তার মন্ত্রিসভাও করাপশনের সঙ্গে যুক্ত। করাপশনকে প্রতিরোধ করা ক্যাপিটালিজমে খুবই কঠিন। ক্যাপিটালিজমে ক্যাপিটালিস্টদের হাতে রাষ্ট্রের ক্ষমতা থাকে, সংসদীয় গণতন্ত্রে নামে মাত্র জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা থাকে, আসলে ক্ষমতা থাকে দেশের ধনিক শ্রেণীর হাতে, উৎপাদনের উপকরণের মালিকদের হাতে। নেপালের ক্ষেত্রেও এই নিয়মের ব্যতিক্রম ঘটেনি এবং এই নজিরবিহীন নেপালের গণ আন্দোলন, এইটা ভারতের মতো একটা লিবারেল ডেমোক্রেটিক স্টেটে দেখা দিবে না, তা নিশ্চিতভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় না। তার কারণ ভারতে ব্যাপক কেন্দ্র এবং রাজ্য সরকারগুলিতে, কেন্দ্রীয় স্তরে কেন্দ্রীয় সরকার গোটা ভারতবর্ষে এবং রাজ্য স্তরে রাজ্য সরকার বিশাল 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 কারাপশনের সঙ্গে যুক্ত, করাপশনের সঙ্গে যুক্ত, স্বজন পোষণের সঙ্গে যুক্ত, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, ঘর ভর্তি টাকা আত্মসাৎ করছে। এখানে বিচার ব্যবস্থা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তার মানে কি, বিচার ব্যবস্থা এবং আইন সভা এবং শাসন বিভাগ সব এক জায়গায় হয়ে ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করছে। এটা জনগণ বিচার বিভাগের কাছ থেকে ন্যায় বিচার পাচ্ছে না, জনপ্রতিনিধির কাছ থেকে নিরপেক্ষ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পাচ্ছে না। জনগণের অর্থ, গভর্নমেন্টের সুযোগ সুবিধা যেটুকু সাধারণ মানুষ পায় তার অংশ নিচ্ছে। তাই তাই কিন্তু ভারতবর্ষেও কিন্তু আন্দোলনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এখানে নেপালের আহ জেনারেশন জেড যে প্রতিবাদ হয়েছে, নেপালের যুবশক্তির মতো ভারতের যুবশক্তি যখন সচেতন হবে, তা তখন কিন্তু ভারতবর্ষের শাসক শ্রেণী এই আন্দোলনকে, সশস্ত্র আন্দোলনকে প্রতিবাদ করতে, রুখতে পারবে না। তাই নেপাল একটা ইতিহাস তৈরি করেছে। নেপালের এই গণ আন্দোলন, নেপালের যে অগ্নিগর্ভ পরিস্থিতি, এটার ইতিহাস সৃষ্টি করেছে যে স্বজন পোষণ এই মানুষ নীরবে মেনে নেয় না। নেপোটিজম অর্থাৎ স্বজন পোষণ এবং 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 দুর্নীতি, দুর্নীতি, আর্থিক করাপশন, এটা জনগণ নীরবে মেনে নেয় না। তার বড় দৃষ্টান্ত নেপাল, তার বড় দৃষ্টান্ত বাংলাদেশ। তাই শাসক শ্রেণীকে অত্যন্ত মনোযোগ দিয়ে ভাবতে হবে তারা কতটুকু স্বার্থ পূরণ করবে, কতটুকু জনগণের জন্য কাজ করবে। তাই জনগণকে তারা বাহু বলে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের সঙ্গে আতাত করে শাসকরা, আর যারা বাহু বলে, বাহুবলী, যারা যে শক্তি হচ্ছে অশুভ শক্তি, ডাকাত, চোর, বদমাইশ, গুন্ডা, সেই শক্তিকে নিয়ে বর্তমানে বিশেষ করে যখন রুলিং পার্টিতে যাচ্ছে তখন কিন্তু দুষ্কৃতীরা সেই দলে আশ্রয় নিচ্ছে, আর জনপ্রতিনিধিরা নিজেদের স্বার্থে তারা তারা ব্যবহার করছে। একটা মন্ত্রীর বেতন আছে প্রচুর, দুপুরুষ বসে খাবে, ছেলে মেয়ে বড় বড় জায়গায় পড়াশোনা করবে, সুযোগ পাবে, train free, bus free, A C গাড়ি ফ্রি, প্লেন ফ্রি, চিকিৎসা ফ্রি। তাহলে এত কিছু থাকা সত্ত্বেও হাজার হাজারো কোটি টাকা তারা তারা দেশের যারা ধনী তাদের কাছ থেকে আদায় করছে, আর ধনীরা গরিব মানুষের পকেট কেটে সরকারের দলকে, সরকারকে টাকা দিচ্ছে। এইটা একদম জনগণের কাছে, জনগণের কাছে খুবই পরিষ্কার হয়ে গেছে। নেপাল তার দৃষ্টান্ত। কোনো আন্দোলন কোনো একটা দেশে সীমাবদ্ধ থাকে না। আর কেউ যদি মনে করেন যে এটা মিথ্যে কথা, তাহলে তারা ফরাসি বিপ্লবের আদর্শ, ফরাসি বিপ্লবের বিপ্লবীদের ভূমিকা, আমেরিকার স্বাধীনতার যুদ্ধ আট বছর ধরে উপনিবেশিক শক্তির বিরুদ্ধে হয়েছে, তার ইতিহাস কখনই মিথ্যা হবে না। ও পূর্বতন সোভিয়েত ইউনিয়নের নভেম্বর বিপ্লবের আদর্শ, পূর্বতন সোভিয়েত ইউনিয়নের মার্চ বিপ্লবের যেটুকু ত্রুটিপূর্ণ আদর্শ, তা কখনোই মিথ্যা হবে না। জুলাই বিপ্লবের আদর্শ মিথ্যা হবে না। যদি তারা এইগুলোকে অস্বীকার করতে পারে, তাহলেই নেপালের গণ আন্দোলনের পজিটিভ যে দিক, এটা খুব পৃথিবীর দরিদ্র মানুষের আশা আশা আশাপূর্ণ পজিটিভ একটা আশা, এটা কিন্তু পৃথিবীর দরিদ্র মানুষের কাছে এসে গেছে। তাই শাসক শ্রেণীকে একটা দুর্নীতি মুক্ত প্রশাসন, স্বজন পোষণ মুক্ত প্রশাসন এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে তাদের কাজ করা উচিত, এবং রাজনীতির নামে যে প্রহসন, সঠিক যে পলিটিক্যাল কালচার, সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। তা নাহলে কিন্তু আগামী দিনে পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক রাষ্ট্রগুলো আপাত দৃষ্টিতে তারা বন্ধুত্ব স্থাপন করে, আর প্রত্যেকটা রাষ্ট্রই আগ্রাসী ভূমিকা করে জাতীয় স্বার্থকে দেখে। দরিদ্র দেশগুলোকে কিভাবে লুটে পুটে খাচ্ছে উন্নত দেশগুলো, আবার প্রত্যেকটা দেশের সরকার, সে দরিদ্র দেশের সরকার হোক আর উন্নত দেশের সরকার হোক, নিজ নিজ দেশের সাধারণ মানুষকে, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের মানুষের পরিশ্রমের ফসল তারা লুটে পুটে খাচ্ছে, তারা তারা রক্ত শুষার মতো রক্ত শুষে খাচ্ছে। এ কখনোই বরদাস্ত করবে না। তার বড় দৃষ্টান্ত নেপালের গণ অভ্যুত্থান, নেপালের অগ্নিগর্ভ অবস্থা এবং নেপালের শাসক শ্রেণী মিলিটারি বাহিনী দিয়ে গণ আন্দোলনকে, মিলিটারি বাহিনী দিয়ে কৃষক, শ্রমিকের, খেটে খাওয়া মানুষের প্রতিবাদকে, কণ্ঠকে রুখে দেওয়া যায় না, তার বড় প্রমাণ নেপালের গণ অভ্যুত্থান। এটা দেখে শাসক, প্রত্যেকটা দেশের শাসক শ্রেণীকে ভাবতে হবে। আর আরেকটা কথা, গণ আন্দোলনকারীদের উদ্দেশ্যে এই বক্তব্য আমাদের থাকা উচিত, আমাদের এই দৃষ্টিভঙ্গি যে ধ্বংস নয়, ধ্বংস নয়, বিল্ডিং ধ্বংস করা, মানে বিল্ডিং এর পিছনে ওই যারা অর্থ, দেশের অর্থ, মন্ত্রিসভাতে নেপালে যারা অর্থ আত্মসাৎ করেছে, করাপশন করেছে, তাদের পরিশ্রমের পয়সাই নেপালের পার্লামেন্ট ভবন নয়। যারা বিচারপতি বিচার করে এসেছেন এবং ওই আদালতে সুপ্রিম কোর্টের সঙ্গে যারা যুক্ত, যুগ যুগ ধরে রুজি রোজগার করেছেন, তাদের পয়সাই কিন্তু তাদের পয়সাই কিন্তু ওই বিল্ডিং নয়। নেপালের সমস্ত মানুষের, খেটে খাওয়া মানুষের পয়সাই সুপ্রিম কোর্ট হয়েছে। যেসব বাড়িতে, যেসব বাড়ি তৈরি করেছিল মন্ত্রীরা, টাকা আত্মসাৎ করে, সেটা তা জনগণের টাকা, সেই সব বিল্ডিং এর আসবাবপত্র ভেঙে, এটা কিন্তু আন্দোলনকারীদের, বিদ্রোহীদের লাভ হয়নি। এই এই বোঝা আবার নেপালের সাধারণ মানুষকে বহন করতে হবে। তাই গণ আন্দোলন যেমন সমর্থনযোগ্য, গণ আন্দোলনের পজিটিভ সাইড, ইতিবাচক দিকটাকে গুরুত্ব দেওয়া উচিত। গণ গণ আন্দোলন করা মানুষের অধিকার, এই অধিকার কোনো দেশের সরকার গণতন্ত্রের নামে প্রহসন, গণতন্ত্রের নামে অগণতান্ত্রিক উপায়ে মিলিটারিকে গুলির নির্দেশ দেওয়া, এটা কিন্তু কখনোই এটা এটা কোনো গণতান্ত্রিক শাসনের বৈশিষ্ট্য নয়। এটা ফ্যাসিবাদী, নাৎসিবাদী শাসনের বৈশিষ্ট্যকে গ্রহণ করা হয়েছে। তাই জনগণ এটা প্রমাণ করে দিয়েছে যে গুলির বিরুদ্ধে, মিলিটারির বিরুদ্ধে, পুলিশ বাহিনীর বিরুদ্ধে, রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে গণ আন্দোলন কিন্তু মানে লড়ে সফল হতে পারে। তার বড় দৃষ্টান্ত নেপাল। এই বলে আজকের নেপালের গণ অভ্যুত্থান সম্পর্কিত যে আলোচনা, সেটা আমি শেষ করলাম।